আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো সুবর্ণ রুই মাছের পোনা। সুবর্ণ রুই মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোনালি রুই মাছের পোনা, যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সোনালি রুই মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনার পুকুর উপস্থিত করতে হবে। পুকুর সাইডে পাতা বন বা ময়লা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে এবং কি গাছের ডালপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনার সোনালি রুই মাছের পোনা চাষ করতে পারেন। সোনালি রুই মাছের পোনা আপনারা একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করলে আপনারা অধিক দ্রুত অধিক লাভবান হতে পারবেন। অল্প সময় বাজার করা যায় এই মাছের পোনাগুলি। আপনারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। সোনালি রুই মাছের পোনা একক বা মিশ্রভাবে চাষ করতে হলে এককভাবে চাষ করতে হলে প্রতি শতাংশ আপনারা তিনশো পিস করে দিতে পারবেন, আর মিশ্রভাবে চাষ করলে প্রতি শতাংশ আপনারা দেড়শো বা দুশো পিস করে দিতে পারবেন। সোনালি রুই মাছের পোনা বাংলাদেশে অধিক চাহিদা, বাজারে তা চড়া দামে বিক্রি করা হয়। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।